হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, যারা আমাদের থেকে যে কোনো ধরনের যে ক্রিমই অর্ডার করবেন না কেন অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আপনি ডেলিভারি চার্জ আগে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হবে এবং আপনার লোকেশনে আমরা ক্রিমটা পাঠিয়ে দিব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে এই ডি ক্রিম নিয়ে আলোচনা করব। যদিও এটার অনেক ভিডিও রয়েছে, অনেক পুরাতন এবং অনেক উপকারী একটা ক্রিম। তো এই বছরের নতুন এই ক্রিমটা আনা হয়েছে, যার কারণে আমি রিভিউ করতেছি। প্রিয় দর্শক, এই ক্রিমটার নাম হচ্ছে ডিউ বিউটি ক্রিম। ওকে, তো এটা হচ্ছে পাকিস্তানি ক্রিম। তো যেহেতু পাকিস্তানি বাইরের একটা ক্রিম, তো সেক্ষেত্রে এটা কিন্তু এখন বাংলাদেশে ডুপ্লিকেটও রয়েছে। তো অনেকেই ডুপ্লিকেটটা ব্যবহার করেন এবং যার কারণে আপনার ত্বকে ক্ষতি হয়, আপনার মুখে ক্ষতি হয়, উপকারের পরিবর্তে কিন্তু ক্ষতিটাই হয় বেশি। তাই জন্য বলবো, আপনি যখন যে কোনো ক্রিম হোক না কেন, আপনি যখন একটা ক্রিম কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে অরিজিনাল যেটা সেটা কিনবেন। আর আমরা সরাসরি কোম্পানি থেকে, একদম সরাসরি কোম্পানি থেকে কিন্তু প্রত্যেকটা ক্রিম নিয়ে থাকি, যার কারণে আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ক্রিমের সাথে শর্ত দিয়ে থাকি, যদি কোনো ব্যক্তি আমাদের কোনো ক্রিমকে ডুপ্লিকেট বলে প্রমাণিত করতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব। কারণ আমরা সরাসরি কোম্পানি থেকে ক্রিম ক্রয় করে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা অরিজিনাল ক্রিমটাই মানুষের মানুষকে দিয়ে থাকি। তো আজকে এই ডি ক্রিম নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যারা ফর্সা হতে চান এবং যাদের মুখে কালো দাগ রয়েছে তারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, খুবই খুবই উপকারী। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইরের পাকিস্তানি একটি ক্রিম। এই যে দেখেন, মেড ইন পাকিস্তান। এখন অনেকে বলবে যে ভাই এটা তো প্রতিটা প্যাকেটেও লেখা থাকে এবং কি বাংলাদেশি প্যাকেটেও কিন্তু মেড ইন পাকিস্তান লেখা থাকে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমাদের আমাদের থেকে যে কোনো ক্রিম নেন না কেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্রিম পাবেন এবং আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি আমাদের থেকে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি অরিজিনাল ক্রিমটাই পাবেন। তো এটা হচ্ছে ডিউ ক্রিম, এটা হচ্ছে বাইরের একটি ক্রিম, একদম অথেন্টিক বাইরের একটি ক্রিম, ঠিক আছে। তো এটার ভিতরে কেমন ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ক্রিম কিন্তু খুলে দেখিয়ে বিস্তারিত আলোচনা করি, যার কারণে আপনাদের মনে যাতে কোনো খটকা না থাকে। ওকে, তো এটার প্যাকেট হচ্ছে এমন। আর এটা এই প্যাকেটটা আমি আগে ছিঁড়ে রেখেছি যাতে আপনাদেরকে ভিতরটা দেখানো যায়। তো এই যে দেখেন, এটা হচ্ছে মূলত এমন থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল একটি ক্রিম। তো আমি এই প্যাকেটটা খুলে দিই। ভিতরে কোনো বিস্তারিত কোনো আলোচনা নেই বা কোনো কাগজ তারা রাখে নাই কোম্পানি। তো এটা হচ্ছে ক্রিম। আর এটা মেয়াদ যদি দেখাই, এটা কিন্তু এই বছরের, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সালে এটা কিন্তু নতুন। এই যে দেখেন, আহ এটার মেয়াদ হচ্ছে এই যে দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ এক দুই, ঠিক আছে, দুই হাজার পঁচিশ এক দুই। আর এটার মেয়াদ শেষ হবে দুই হাজার আঠাইশে, অর্থাৎ এই বছরের একদম নতুন একটা ক্রিম, ঠিক আছে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ক্রিমটা পেয়ে যাবেন। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, এটা আমি ভিডিও শুরুতে বলে রেখেছি। এই যে এটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ক্রিম।
যে ক্রিমটা আপনি দেখবেন যে একটু শক্ত রয়েছে ওইটা কিন্তু ডুপ্লিকেট, যে ক্রিমটা একটু শক্ত থাকবে ওইটা কিন্তু ডুপ্লিকেট, আর যে ক্রিমটা হালকা ভিজা থাকবে ওইটা কিন্তু অরিজিনাল ক্রিম। এই যে দেখেন, এটা কিন্তু হালকা ভিজা, ঠিক আছে, একদম কাছে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু হালকা ভিজা টাইপের, ঠিক আছে। এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল একটি ক্রিম। আপনারা যারা চান অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। আমরা প্রত্যেকটা ক্রিম কিন্তু বিস্তারিত আলোচনা করি এবং আমাদের প্রত্যেকটা ক্রিম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো প্রিয় দর্শক, ডিউ ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না, কারণ এটা অনেক অনেক আগেই, অনেক বছর আগে থেকে কিন্তু বাজারে রয়েছে, আর এটা অনেকে ব্যবহার করে অনেক অনেক উপকার পেয়েছেন। অবশ্যই ডুপ্লিকেট এবং অরিজিনালটা চিনে বুঝে তারপরে কিন্তু কিনবেন। যে কোনো ক্রিমই হোক না কেন আপনারা অবশ্যই অরিজিনালটা ব্যবহার করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে।